চুলা ঝামেলা ছাড়া জলপাইয়ে ঝুরি আচার, স্বাদে সর্বসেরা। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম বরাবরের মতো জলপাইয়ের আচারের বেস্ট একটা রেসিপি নিয়ে। আজকে জলপাইয়ের আচারটা এতটা খেতে সুস্বাদু যে বানাতে বানাতেই শেষ হয়ে যাবে। চলুন তাহলে কিভাবে বানিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি 1 কেজি জলপাই নিয়েছি, আর জলপাইগুলো একটু বড় সাইজের। অবশ্যই এই জলপাই আচার বানানোর জন্য জলপাইগুলো একটু বড় সাইজে নিতে হবে। পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে আমি পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি, দেখলে আপনারা বুঝতে পারবেন। প্লিজ ভিডিওটি স্কিপ না করে যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে এরকম মজার আচার আপনিও বানিয়ে ফেলতে পারবেন। আমি এক এক করে সবগুলা জলপাই কেটে নিচ্ছি। দেখেন, না পুরো না পাতলা, ঝুড়ি টাইপের করে সবগুলা জলপাই আমি কেটে নিয়েছি। এখন পাঁচফোড়ন নিয়েছি আচারের জন্য, এটা একটি মেন উপকরণ, আর সেটা আমি হালকা টেলে নিব। পাঁচফোড়ন থেকে যখন হালকা গন্ধ আসবে তখন আমি এটা নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ডারে আধা ভাঙা করে নেব। এদিকে জলপাইগুলো আমি একটি পাত্রে নিয়ে নিয়েছি ম্যারিনেট করার জন্য। ম্যারিনেট করার জন্য এখানে নিয়ে নিলাম আমি 1 কাপ লাল চিনি, আপনারা সাদা চিনিও নিতে পারেন, অনেকটুকুই আধা ভাঙা পাঁচফোড়নের গুঁড়ো, অনেকটুকুই চিলি ফ্লেক্স, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হলুদ পরিমাণ মতো। এখন সবগুলো উপকরণ খুবই আলতো হাতে জলপাইয়ের সাথে মাখিয়ে নিতে হবে। ও হ্যাঁ, এখানে কিন্তু আমি একেবারে কাঁচা জলপাইটা নিইনি। এখানে যে জলপাইটা নিয়েছি সেটা না পাকা না কাঁচা, মিডিয়াম একটা কাঁচা পাকা টাইপের জলপাইগুলো ছিল। এই পর্যায়ে এই মাখানোর পরে জলপাইটা খেতে এতটা সুস্বাদু ছিল বা এতটা মজার যে আপনি বানাতে বানাতেই খেয়ে ফেলবেন। আমি তো বানাতে বানাতে খাওয়া শুরু করেছিলাম, শেষে লাস্ট পর্যায়ে খুবই কম ছিল। দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে। চিলি ফ্লেক্সের গন্ধ, ঝাল, পাঁচফোড়ন, চিনির স্বাদ সব কিছু মিলে অসাধারণ একটা জলপাইয়ের আচার। দিয়ে দিলাম অনেকটুকুই রসুন, ঠিক জলপাইয়ের মতোই চিকন করে কেটে। রসুন দিয়ে আমি আবার একটু মাখিয়ে নিচ্ছি।
পাঁচফোড়ন শুকনো ঝালের মাখো মাখো জলপাইয়ের আচারটা আমি রোদে দিয়ে দিয়েছি। দেখেন মাশাআল্লাহ কতটা লোভনীয়। এটা খেতে কিন্তু খুবই মজা। অবশ্যই এই জলপাইয়ের আচারটা ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এটা যখন বানাবেন, এটা বানাতে বানাতেই যে খাওয়া শুরু করবেন এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এটা কেমন পাকা ছিল দেখেন, একটু রোদে দিয়েছি, হ্যাঁ অনেকটুকুই নরম হয়ে গেছে। এখন আমি এটা উঠিয়ে নিব এবং বাকি যে প্রসেস সেটা কমপ্লিট করব। নিয়ে নিলাম একটা কাচের জার, এখন জলপাইগুলো দিয়ে দিচ্ছি কাচের জারের ভিতরে। আমি বানিয়েছিলাম কতগুলা, দেখবেন কতটুকু আছে। সবগুলো জলপাই আমি জারের মধ্যে দিয়ে এখানে ফোড়ন দিব, এজন্য দিয়ে দিচ্ছি তেলের ভিতরে অনেকটুকু সরিষার তেল নিয়েছি, তার মধ্যে দুইটা শুকনো মরিচ এবং রসুনগুলা আমি পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। রসুনগুলার গায়ে যখন হালকা একটা কালার আসবে, হালকা একটু গোল্ডেন, আমি এটা লাল করে ভেজে নিব না, আমি দেখাচ্ছি কেমনটা হবে। দেখেন রসুনের কাঁচা গন্ধ চলে যাবে এবং হালকা একটু কালার আসবে। এর থেকে বেশি ভাজা ঠিক হবে না, কারণ এটা খেতেই সবচেয়ে বেশি ভালো লাগে আচারের সাথে। হয়ে গেছে, আমি নামিয়ে এই গরম গরম রসুন তেলটা কাঁচের জারের ভিতরে ঢেলে দিচ্ছি। এভাবে বানিয়ে টেবিলে রেখে দিতে পারেন। এটা ভাতের সাথে, খিচুড়ির সাথে দারুণ মানাবে। আর তেল দেওয়ার আগে এটা খেতে খেতে তো অনেকটুকু শেষই হয়ে গেছে। দেখেন একটা জার পুরোপুরি হয়নি, 1 কেজি আচারে অনেকটুকু আচার হতো, কিন্তু আমরা খেয়ে ফেলেছি বানাতে বানাতেই। আশা করি আমার আজকের আচারের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস ফ্যামিলিকে শেয়ার করে দিবেন। আপনি নিজেও বানিয়ে পরিবারকে উপহার দিতে পারেন, রেখে দিতে পারেন খাবার টেবিলে, সবাই অনেক পছন্দ করে খাবে। আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ ফ্রেন্ডস ফ্যামিলিকে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা অন করে দিলেই নতুন নতুন রেসিপি আপনার কাছে পৌঁছে যাবে।
দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।